খেলাতে কিন্তু ম্যাক্সিমাম সময় এটাই হয়।
গোলরক্ষক আগাম টুডু ডান দিকে সুইচ ওভার করে দিয়েছেন। অলআউটে আসা বেটার, দুটো দলকেই গোল করতে হবে।
আগাম টুডু
গোল যতটা নিরাপদ, টাইব্রেক পদ্ধতি কিন্তু ততটাই ডেঞ্জার। রেফারির হুইসেল, সুতরাং দ্বিতীয়ার্ধে উভয় দল সমানভাবে শেষ করে টাইব্রেক পদ্ধতিতে নজর থাকবে আমাদের।
আমার ঠিক মনে নেই গো। গৌতম দা পরের টিমগুলো বলে দাও নামতে, তুমি বললে একটু তাড়াতাড়ি প্রিপারেশন নিয়ে নামবে। কার আমার? না চাপ নেই, আবার ওই দিক দিয়ে ওদিকে যাবো আবার। ও আছে, ভাগ্নে আছে তো। আচ্ছা আচ্ছা, ময়ূরহাট স্টেশন থেকে
নেক্সট গেম দুটো দল প্লিজ আপনারা খেলোয়াড় তালিকা জমা করবেন। বিকাশ সিটি সুপার সেভেন হরিতলা গত বছরের চ্যাম্পিয়ন দল, অপরদিকে জিত সেভেন স্টার টাকশাল রানার্স আপ দল।
হ্যাঁ আমি বোধহয় গেছিলাম, আমি বোধহয় গেছিলাম আগে।
দুটো দল কিন্তু থার্ড কোয়ার্টার ফাইনালে মাঠে আসবে। খুব তাড়াতাড়ি আমরা আমাদের টাইব্রেক পদ্ধতিকে সঙ্গে নিয়ে কিন্তু খেলাতে কাম ব্যাক করবো।
ফোনগুলো পড়ে যাবে ওরম থাকলে।
নজর থাকবে টাইব্রেক পদ্ধতিতে।
হ্যাঁ একটা ট্রাইপড নেওয়া দরকার না, দেখছি। হ্যাঁ এই টিমটা অনেক সুযোগ পেয়েছে, সুযোগ কিন্তু একের পর এক সুযোগ হাতছাড়া করেছে, যার ফলে এখন টাই ব্রেকারে। তবে গোলকিপার কিন্তু কিছুটা অ্যাডভান্টেজে থাকবে। হ্যাঁ কি একটা টুডু বললো নামটা বেশ। হ্যাঁ বুঝতে পেরেছি আমি, ওটা ময়ূরহাট স্টেশন থেকে পাঁচ মিনিটের রাস্তা।
প্রথম শট গৌরপতা আণবিক সংঘ দলের কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার টু সমরেশ, সেভ করার জন্য তৈরি গোলরক্ষক আগাম টুডু, নরগুজা ইউনাইটেড ক্লাব দলে গৌরপতা আণবিক সংঘ দলের প্রথম শট।
তবে কারোর সাথে যোগাযোগ হয়নি, আমাকে দেখতে হবে টিমটা। যদি যোগাযোগ হয় তাহলে পরে চেষ্টা করবো যাওয়ার। আমি আর ভেতরে যাচ্ছি না গো, খুব রোদ্দুর, সত্যি বলছি। হুম কটা বিদেশি মোটামুটি অল ফরেনার অ্যালাউ আছে মনে হয়, তবে সবাই কেউ দুটো কেউ একটা রাখছে। গোল
আউটস্ট্যান্ডিং ফিনিশ, গোলরক্ষকের বাঁদিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে প্রথম শট থেকে গোল করে গৌরপতা আণবিক সংঘ এক। আচ্ছা, যারা ইউটিউবার রয়েছে বসে যেতে হবে ভাই, একটু বসে নাও, পেছনে অনেক দর্শক রয়েছে, রাজু একটু বসে যান।
জুম করেছি।
ডহরবুচা ইউনাইটেড ক্লাব দলের প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার নাইন ঈশান সোরেন, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক সবুজ গৌরবতা আণবিক সংঘ ডহরবুচা ইউনাইটেড ক্লাব দলের প্রথম শট।
প্রীতম বা কাদের খেলছে আমি বলতে পারবো না, তবে যদি খেলে থাকে অবশ্যই লাইভটা দেখাবো যদি খেলে থাকে। পলাশ দা এখন খেলছে না, পরে খেলবে কিনা সেটাও আমি শিওর না গো। গোলকিপার সবুজ, দেখা যাক।
ও
ক্ষেত্রে কিন্তু বাইরে গেল, সাইড পোস্টে লেগে।
বার পোস্টে লেগে বাইরে কিন্তু।
ভাগ্য সাথ দেয়নি ডহরবুইচা United Club. Jersey number nine Kishan, কিছু বলার ছিল না তার, সুতরাং অ্যাডভান্টেজে পৌঁছে গেল গৌরপোতা আণবিক সংঘ প্রথম শট থেকে গোল কমপ্লিট করে এক। আচ্ছা, আমাদের সাউথের চোখ যে গাছগুলিতে বাঁধা রয়েছে ওখানে যারা বসেছেন নেমে আসুন। দ্বিতীয় শট কিকের জন্য তৈরি রাহুল, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক আগাম টুডু।
আগাম টুডু, দেখা যাক সেভ করতে পারে কিনা একটা। আবারও গোল।
এক্সেলেন্ট ফিনিশ, ঠান্ডা মাথায় জাস্ট গোলরক্ষক আগামের বাদিক দিয়ে বলটাকে প্লেস করে দিয়েছিলেন রাহুল। দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে গৌরপোতা আণবিক সংঘ দুই। আর রেফারি দৃষ্টি আকর্ষণ করবো তিন। ইয়েস, সুতরাং দ্বিতীয় শটটা যদি সেভ করে গোলরক্ষক সবুজ, দেন দল কিন্তু সেমিফাইনাল খেলার টিকিট কনফার্ম করে যাবে। অপরদিকে jersey number zero eight Ranjit Mandi, তাকে মাস্ট বি গোল করতে হবে। কিকের জন্য তৈরি ডহরবুইচা ইউনাইটেড ক্লাব দলের রঞ্জিত, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক গৌরপোতা আণবিক সংঘ দলের সবুজ।
দাদা ফোন করছিলাম তোমায়, খাবার দিতে আছে? হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ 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 তুমি প্রিপেয়ার প্রিপারেশন দেখো তাহলেই হবে। হ্যাঁ রাজাদা ভালো আছি দাদা, তুমি কেমন আছো? আজকে কোথাও খেলতে যাচ্ছ নাকি রাতে যাবে কালকে বর্ধমানে? থার্ড শট সম্ভবত। অ্যান্ড গোল গোল।
এক্ষেত্রে কিন্তু গ্রাউন্ডে মুন্সিয়ানার পরিচয় দিয়ে নিজের কাজটা কমপ্লিট করে দিয়েছেন রণজিৎ, বলকে জালে জড়িয়ে দিয়ে।
রাজা আমি মোটামুটি আছি দাদা,
সুতরাং দুটো করে শট কমপ্লিট করে খেলার ফলাফল গৌরপোতা দুই, ডহরবুইচা এক।
তুমি কেমন আছো?
সুতরাং গৌরপোতা আণবিক সংঘ দলের কাছে কিন্তু একটা সুযোগ রয়েছে, গোল করতে পারলেই দল সেমিফাইনাল।
গোলকিপার সবুজদা দেখা যাক আরো একটা সেভ দিতে পারে কিনা।
অপরদিকে গোলরক্ষক আগামকে কিন্তু মাস্ট বি সেভ করতে হবে যদি টুর্নামেন্টে থাকতে হয়।
পাক্কা রয়,
সবুজ দলের গোলরক্ষক কিকের জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক আগাম টুডু।
আরো একটা সেভ দিলে কিন্তু সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে।
উইনিং শট কিন্তু হয়ে উঠতে পারে এটা। অপরদিকে আগাম কিন্তু সেভ করতে হবে। তৃতীয় তথা ফাইনাল শট
ও গোল
আবার বলে ফিনিশ করে তিন এক গোলে জয়।
গেল কিন্তু।